চীনে আছে চার ধরনের সূচিশিল্প। এর মধ্যে একটি হল ক্যান্টনিজ এমব্রয়ডারি। আর সেই ক্যান্টনিজ ধারার সূচিশিল্পের একটি অংশ হল কুয়াংচৌ এমব্রয়ডারি। ছয়শো আঠারো থেকে নয়শো সাত খ্রিস্টাব্দে থাং সাম্রাজ্যের সময় এই সূচিশিল্পের সূচনা হয়। হাজার বছরেরও বেশি পুরনো জটিল ঘরানার শিল্পটি এখনও টিকে আছে সাড়ম্বরে। দু হাজার ছয় সালের মে মাসে কুয়াংচৌ এমব্রয়ডারি স্থান পায় চীনের জাতীয় পর্যায়ের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায়। ত্রিশ ধরনের সেলাই আছে কুয়াংচৌ এমব্রয়ডারিতে। আছে জটিল সব কারুকাজের খেলা, উজ্জ্বল রং ও নানা ধরনের জীবন্ত সব ছবি ফুটিয়ে তোলার কাজ। কুয়াংচৌ এমব্রয়ডারি নিয়ে দুর্দান্ত সব নকশা তৈরি করছেন ওয়াং সিন ইউয়ান। বেশ কয়েক বছর ধরেই বিশেষ এ শিল্পকর্মকে নিজের মতো করে ব্যবহার করে ওয়াং তৈরি করছেন দারুণ সব চিত্রকর্ম। ওয়াং তার এমব্রয়ডারিতে এমন সব কৌশল খাটাচ্ছেন যা সচরাচর ব্যবহার করা হয় তেলচিত্র বা ঐতিহ্যবাহী চীনা পেন্টিং তৈরিতে। তবে চিত্রকর্মের উপকরণ হিসেবে ফুল, পাখি বা প্রকৃতি নয়, ওয়াং বেছে নিয়েছেন প্রাচীন চীনে ব্যবহৃত ব্রোঞ্জের তৈজসপত্র, বিখ্যাত সব চিত্রকর্ম ও পোর্ট্রেটগুলোকে।
反反复复三个月，
টানা তিন মাস ধরে আমি প্রায় প্রতিদিনই জাদুঘরে গিয়ে ব্রোঞ্জের জিনিসপত্র দেখেছি। ওই তৈজসপত্রের গায়ে যে মরিচা পড়া দাগ দেখা যায় সেটা এক ধরনের পরিবর্তনের অনুভূতি দেয়। আমি ভাবতাম কি করে এমব্রয়ডারিতে আমি এটা তুলে আনতে পারব। পরে প্রায় এগারোশো ছিয়াত্তরটি রঙের সুতা তৈরি করে সেটা ফুটিয়ে তুলতে পেরেছি।
反复复三个月吧，
আর এমন পরিশ্রমের ফলও পেয়েছেন ওয়াং। তার এই শিল্পকর্ম তাকে এনে দিয়েছে স্বর্ণপদক ও জাতীয় পর্যায়ের সম্মাননা। ওয়াং সূচিশিল্পে আগ্রহী হয়েছিলেন তার মা বাবার দেখাদেখি। মাত্র তেরো বছর বয়সেই তিনি এমব্রয়ডারিতে হাত পাকান। পরে দু হাজার এক সালে কুয়াংতংয়ের একটি ক্যান্টনিজ এমব্রয়ডারি ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নেন কুয়াংচৌ এমব্রয়ডারির ওপর। ওয়াং জানালেন, শুরুর দিকে তাকে কিছুটা সমস্যা পোহাতে হয়েছিল, কারণ তিনি যখন এমব্রয়ডারির কাজ করতেন তখন কাজটাকে অনেকে নারীদের কাজ ভাবত। নানা জনের নানা কথাই বলতে গেলে ভেঙেই পড়েছিলেন ওয়াং। তবে একদিন এক ক্রেতার কারণেই মোড় ঘুরে যায় তার জীবনে।
一下子给我了更的眼光，而他来的是那种，
ওই ক্রেতা অন্যদের মতো আমাকে অস্বাভাবিক ভাবেননি। তার দৃষ্টিতে ছিল দারুণ শ্রদ্ধা আর প্রশংসা। তিনি একসঙ্গে আমার তিনটি শিল্পকর্ম কেনেন, আর এতেই আমার আত্মবিশ্বাস বেড়েছিল।
我可以，其实我可以的，我我可以走。
ওয়াং তার এই শিল্পটিকে চীনের দশটিরও বেশি স্কুলে নিয়ে গেছেন। সেখানকার শিক্ষার্থীদের কুয়াংচৌ এমব্রয়ডারি শেখাচ্ছেন তিনি। বিভিন্ন গ্রামীণ এলাকায় অনেককে হাতে কলমে প্রশিক্ষণও দিচ্ছেন ওয়াং।
ওয়াং একটি টিম তৈরি করেছেন, যারা এখন টেবিল ল্যাম্প থেকে শুরু করে স্কার্ফ, টাই ও বিছানা বালিশেও কুয়াংচৌ এমব্রয়ডারিকে সংযুক্ত করছে। চীনা এই ঐতিহ্যের প্রচারে ওয়াং সিন ইউয়ান ব্যবহার করছেন ই কমার্স ও লাইভ স্ট্রিমিংয়ের মতো প্রযুক্তি। Faisal Abdullah, C M G Bangla.